তোমরা কেউ সুখ নেবে গো? ডাক শুনে বেরিয়ে এলো সদ্য রিটায়ার করা বৃদ্ধ। ভাবলে আগের কেনা সুখটা অনেকটাই খালি হয়ে গেছে, পেলে আর একটু কিনে নেবে সে। পয়সা কেন, ব্যাংক অ্যাকাউন্টে পড়ে আছে রিটায়ারের পরে পাওয়া 30 লাখ টাকা। বেরিয়ে এসে দেখল সে ফেরিওয়ালা নেই, একবার ডাক দিয়েই চলে গেছে সে। তোমরা কেউ শান্তি নেবে গো? ঘুমোতে যাবার আগে আর একদিন শুনল সেই ডাক। তড়িঘড়ি করে বেরিয়ে এলো ঘর থেকে, দেখল সে নেই, চলে গেছে সে। ফিরে এলো বিরক্ত হয়ে, গজরাতে লাগলো আপন মনে, বিক্রি যদি করবে না, কি দরকার ছিল এত হাঁকডাকের? সে রাতে ভালো করে ঘুম এলো না তার। সে তো গিয়েছিল সুখ শান্তি দুটোকেই কিনবে বলে, কিন্তু দরজায় না দাঁড়িয়ে একবার হেঁকেই চলে গেল ফেরিওয়ালা। দিন চলে যায় একটা একটা করে, আরাম কেদারায় বসে হিসাব মেলায় সে আগের কেনা সুখ শান্তি, কতটুকু গেছে কতটুকু আছে, আঁকিবুকি করে হিসাব কষে তার। শীতের নরম রোদ গায়ে মেখে তন্দ্রার মাঝে হারিয়ে যায় সে। শান্তি এসে হাত বুলিয়ে দিয়ে যায় তার পলিত কেশে। মেজ ছেলের ডাকে ভেঙে যায় তন্দ্রা, দেখে তারই ব্যাংকের চেক হাতে দাঁড়িয়ে আছে ছেলে, শুধু বাবার একটু কালির আঁচড়ের প্রতীক্ষায়। 10 লাখ হলেই ফ্ল্যাটটা কেনা হয়ে যাবে সুমনের, ইতস্তত করে বৃদ্ধ। শিওরে দাঁড়িয়ে সুখ যেন বলে, দাও না বাপু চেকটা সই করে, সেদিন তো খুঁজেছিলে আমায়, আমাকে কিনবে বলে। কালির একটা আঁচড় দিয়ে সুখ কেনে সে। উদাস চোখ মেলে তাকাই পশ্চিমের আকাশের দিকে, সূর্য ডুবতে দেরি নেই আর। চা নিন বাবা। চায়ের কাপ ডিশ হাতে দাঁড়িয়ে আছে বড় বৌমা। কিছু বলবে মা? মুখ তুলে তাকায় বৃদ্ধ। হ্যাঁ বলবে বই কি, এই তো সেদিনের কথা, রিটায়ারের পর 3 বৌমাকেই বলেছিল গড়িয়ে দেবে সোনার গয়না। এই তো সেদিন, এতেই তো কেনা হয়ে যাবে শান্তি।
মাঝরাতে কতবার শুনতে পায় সেই ফেরিওয়ালার ডাক, বেরিয়ে এসে দেখে আবারও চলে গেছে সে। অদূরে দাঁড়িয়ে খিলখিল করে হাসছে একটা মেয়ে, ফিরে আসে একটু পরে ধূসর বিছানায়। সকালবেলায় আজ আর আসেনি বেডটি হাতে কোনো বৌমা, বড় মেজ ছোট কেউ না, ভুলে গেছে বোধহয়। একটু পরে বাড়ির গেটে এসে দাঁড়ায় একটা ঝাঁ চকচকে গাড়ি। ওদের বাবাকে ওরা সযত্নে রেখে আসবে বৃদ্ধাশ্রমে। এবার ফেরিওয়ালার দেখা সে পাবেই, সে আসবেই সুখ আর শান্তির পসরা সাজিয়ে শান্তির নিড়ে বৃদ্ধাশ্রমের দরজায়। কবিতা ফেরিওয়ালা, কলমে আনন্দ গোপাল গরাই, কণ্ঠে সেক হালিম আলি। ধন্যবাদ।